আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে দামি দুধ কোন প্রাণীর? বন্ধুরা, জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যে প্রাণীর প্রতি লিটার দুধ বিক্রি হয় প্রায় 17,000 টাকায়। নাম্বার 1, গাধার দুধ। গাধার দুধের দামে কৃষকরা কোটিপতি হয়ে যাচ্ছেন। পৃথিবীর সবচেয়ে দামি দুধ হলো গাধার দুধ। সিংহ বা উটের দুধ নয়, বরং গাধার দুধের চাহিদা সবচেয়ে বেশি। বিশেষত আমেরিকা ও ইউরোপে এর জনপ্রিয়তা তুঙ্গে রয়েছে। এখানে ১ লিটার গাধার দুধের দাম প্রায় $10, যা ভারতীয় মুদ্রায় প্রায় 70,000 টাকার সমান। ভারতে কিছু কিছু জায়গায় এই দুধের দাম প্রতি লিটার 7,000 টাকা। গাধার দুধের একটি বিশেষ গুণ হলো এটি মানব শরীরের জন্য অত্যন্ত উপকারী। গবেষণায় দেখা গেছে এতে রয়েছে প্রোটিন, ভিটামিন ও খনিজ পদার্থের ভারসাম্য, যা শরীরকে রোগমুক্ত রাখতে সাহায্য করে। এটি ত্বকের যত্নে চমৎকার ফল দেয়, বিশেষত ত্বকের বার্ধক্য রোধে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। অনেক নামি দামি প্রসাধনী ব্র্যান্ড গাধার দুধ থেকে তৈরি পণ্য বাজারজাত করে থাকে। নাম্বার 2, ঘোড়ার দুধ। বিশ্বের দ্বিতীয় দামি দুধ হলো ঘোড়ার দুধ। ইউরোপের দেশগুলোতে, বিশেষ করে ব্রিটেনে এর চাহিদা অনেক বেশি। এমনকি ব্রিটিশ সেলিব্রিটিদের মধ্যেও এই দুধ অত্যন্ত জনপ্রিয়। কৃষকরা এই দুধ বিক্রি করে কোটিপতি হয়ে যাচ্ছেন। একটি ছোট বোতলে প্যাকেজিং করে বিক্রি হয়। 10 মিলিলিটারের একটি বোতলের দাম প্রায় 650 রুপি এবং প্রতি লিটারের দাম প্রায় 2600 রুপি। ঘোড়ার দুধ স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। এটি হজম শক্তি বাড়ায় এবং পুষ্টির ঘাটতি পূরণ করে। এছাড়া শিশুর পুষ্টির জন্য এটি বিশেষভাবে কার্যকর। অনেক দেশে এটি শিশুদের বিকল্প দুধ হিসেবে ব্যবহৃত হয়। নাম্বার 3, উটের দুধ। উপসাগরীয় দেশগুলোর মানুষ প্রাচীনকাল থেকেই উটের দুধ পান করে আসছেন। বিশেষত রমজান মাসে খেজুর ও উটের দুধ একসঙ্গে পান করে রোজা ভাঙার রীতি বেশ পুরনো। উটের দুধের স্বাদ গরুর দুধের মতোই এবং এটি ভীষণ পুষ্টিকর। অস্ট্রেলিয়ায় এর প্রতি লিটারের দাম 14 অস্ট্রেলিয়ান ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় 800 রুপি। মরুভূমি অঞ্চলে এই দুধ সবচেয়ে বেশি পাওয়া যায়। উটের দুধে ল্যাকটোজের পরিমাণ কম থাকায় এটি হজমের সুবিধাজনক। ডায়াবেটিস রোগীদের জন্য এটি বেশ উপকারী। এছাড়া এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নাম্বার 4, ইয়াকের দুধ। গরু বা মহিষের তুলনায় ইয়াকের দুধে বেশি পুষ্টিগুণ থাকে। এতে সলিড প্রোটিন, ফ্যাট, ল্যাকটোজ এবং প্রচুর খনিজ রয়েছে। তিব্বতী ও নেপালি ভাষায় একে পনির হিসেবেও উল্লেখ করা হয়। ঠান্ডা অঞ্চলে সেনাবাহিনীরা ইয়াকের দুধ পান করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর দাম প্রতি 100 লিটার 600 থেকে 700 রুপির মধ্যে। ইয়াকের দুধ থেকে তৈরি হয় বিশেষ ধরনের মাখন ও পাহাড়ি অঞ্চলের মানুষজনের খাদ্য তালিকার অন্যতম অংশ।
এটি ঠান্ডা আবহাওয়ায় শরীর গরম রাখতে সাহায্য করে। নাম্বার 5, মাউন্টেন গোটের দুধ। মাউন্টেন ছাগলের দুধ জনপ্রিয়তায় গরুর দুধকে চ্যালেঞ্জ করছে। যদিও স্বাদে ভিন্নতা রয়েছে, তবে এটি গাধা, উট বা মহিষের দুধের মতোই পুষ্টিকর। ছাগলের দুধে প্রোটিন, কোলেস্টেরল, চর্বি এবং ভিটামিনের মাত্রা বেশি থাকে। ভারতে এর দাম প্রতি লিটার 300 থেকে 500 রুপির মধ্যে। এছাড়া ছাগলের দুধে ল্যাকটোজ কম থাকায় এটি সহজে হজম হয়। বাচ্চা থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক সবার জন্য এটি অত্যন্ত স্বাস্থ্যকর। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।